তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে চার হাজার চারশো টোকেন আছে, আর এই টোকেন নিয়ে কিন্তু আমরা প্রায় জোনের মধ্যে চলে আসছি Box Open করার জন্য। তো যাই হোক, এখন আমরা ধোপটা Box Open করি আর দেখি এখান থেকে আমরা কতগুলো সুপার মেডিকেট বের করতে পারি। আর ভাই এটা কিন্তু আমাদের লাস্ট জোন, তোমরা যদি ম্যাপের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা। তো এখানে আমাদের জোনটা ঠেকে গেলে কিন্তু অনেক বেশি এইচপি কাটবে, যার কারণে ভাই কোনো রিফ্রেশ না করে সবগুলো বক্সে ওপেন করছি। তো ভাই এখন আমরা সেফ জোনের দিকে যাচ্ছি, কারণ ভাই এখন যদি সেফ জোনে না ঢুকতে পারি তাহলে কিন্তু আমরা জোনের মধ্যে এলিমিনেট হয়ে যাব। কারণ ভাই তোমরা জানো এখন কিন্তু অনেক বেশি এইচপি কাটে জোনের মধ্যে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে ভাই আমি একটু অসুস্থ, তো তোমরা ভয়েস শুনে বুঝতে পারতেছো হয়তো বা। তো যাই হোক, তোমাদের যে ভয়েসগুলো বলতেছি এই ভয়েসগুলো তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভাই এই কথা বলতে গেলে নাকের মধ্যে বাইতে যাচ্ছে, তো যার কারণে কিন্তু কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো এখানে কিন্তু ভাই একটা প্লেয়ারে আমরা হেডশট মারা মাইরা দিচ্ছি। আর ভাই দেখো এখানে কিন্তু আমাদের তিনটা কিল হয়েছে আর এখনো আটটা প্লেয়ার অ্যালাইভ আছে। তো দেখি শেষ পর্যন্ত আমরা Zone Push করে Booyah করতে পারি কিনা। ভাই আমরা কিন্তু এই ম্যাচটা Zone Push করবো। তো এখানে কিন্তু এটা দিয়ে শর্ট দিতেছি, বাট দেখো এখানে কি ভাই এটাগুলা ড্যামেজ না আর কিছু, ভাই চুয়ান্ন পঁচপান্ন করে ড্যামেজ দিতেছে, এটা কোনো কথা? তো যাই হোক, এই প্লেয়ারটা মেবি এদিকে আসতেছে, তো এটা কিন্তু আমরা মারতে পারতেছি না ভাই, পিছনে আরেকটা এনিমি। আর এদিকে দেখো একটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটে মারা দিছে, তো এটা রিভাইভ করতে চাইছিলাম, দেখো এখানে কিন্তু ফিনিশ করে দিছে। তো এটা কিন্তু এক শট মারা রাখছে, তো এখানে আরেকটা শট মারা ট্রাই করি, তো এখানে কিন্তু ওয়াল মারা দিছে। তো ভাই আমরা কিন্তু উপর দিয়ে উঠে আইছি, এখন দেখি এটা মারতে পারি কিনা, মাকড়সা মারা দিছি, ফাইনালি কিন্তু এটা মানে কিল পেয়ে গেছি আমরা। তো ভাই এখন যদি তোমরা কিলের দিকে লক্ষ্য করো তাহলে আমার চারটা কিল হয়েছে ভাই, অনেক বেশি কিন্তু কিল হয় নাই, তো মাত্র চারটা কিল হয়েছে। তো এখানে দেখো আর পাঁচটা প্লেয়ারই অ্যালাইভ আছে, মানে আমি বাদে মোট চারটা প্লেয়ার। তো এখানে দেখো একটা প্লেয়ার কিন্তু মনস্টার ট্রাক নিয়ে আমার দিকে আইতেছে। তো ভাই এখন আমি এই মনস্টার ট্রাক নিয়ে ঘুরি, আর ওই প্লেয়ারটা মেবি আমাকে মারার জন্য মনস্টার ট্রাক নিয়ে এদিকে আইছিল। তো যাই হোক ভাই দেখো নিচে কিন্তু অনেক ফাইট হইতাছে, তো দেখি ভাই আমরা শেষ পর্যন্ত Booyah করতে পারি কিনা। আর ভাই এখন কিন্তু আমরা শেষ পর্যন্ত এই গাড়িটা নিয়ে ঘোরাঘুরি করার ট্রাই করব। তো এখানে দেখো ভাই পাঁচটা প্লেয়ার, কিন্তু পাঁচটা প্লেয়ারই ছিল, মাত্র একটা প্লেয়ার কমছে। তো এখানে দেখো ভাই আমাদের গেমিং ফোকাসটা অন করা ছিল না, যার কারণে কিন্তু গেমিং ফোকাসটা অন করে দিলাম। কারণ ভাই লাস্টের জন্য যখন Zone Push করতে যায় তখন মেডিকেট করতে সময় ভাই আবার একটা প্রবলেম হয়ে যায়, সেটা হচ্ছে ভাই আমাদের নোটিফিকেশন বারটা চলে আসে সামনে, তো তখন কিন্তু বেশিরভাগই আমি এলিমিনেট হয়ে যাই। তো ভাই এখানে দেখো একটা প্লেয়ার যেটা আর কি মনস্টারটা আবার পিছনে ফালাইছিল, ওই প্লেয়ারটা এলিমিনেট হয়ে গেছে। আর দেখো ভাই এখন কিন্তু আমরা দুজন দুজনে আসছি, তো এখানে ওই প্লেয়ারটাও মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছে আর আমি এখানেও কিন্তু মনস্টার ট্রাক নিয়ে ঘুরতেছি। তো যাই হোক এখন আমরা শেষ পর্যন্ত ঘোরাঘুরি করি আর দেখি ভাই শেষ পর্যন্ত কে Booyah পায়, আমি Booyah পাই নাকি যে প্লেয়ারটা গাড়ি নিয়ে ঘুরতেছে এই প্লেয়ারটা Booyah পায়। হয়তোবা এটাও জোন পুষার হতে পারে ভাই, কারণ এই প্লেয়ারটাও গাড়ি নিয়ে ঘুরতেছে আর এটার কাছেও কিন্তু ওরা চাইলে কিন্তু আমার গাড়িটা ফাটাই দিতে পারবে এখন। আর আমার কাছে এডাব্লাম আছে, আমি চাইলেও কিন্তু ওইভাবে হয়তো বা শর্ট রেঞ্জে মারতে পারবো না। তো যাই হোক ভাই দেখি শেষ পর্যন্ত আমরা Booyah করতে পারি কিনা। আর এর সাথে ততক্ষণে আমরা একটু কুস্তাকুস্তি করতে থাকি, দেখি কুস্তাকুস্তি করতে করতে আমরা কত দূর আগাইতে পারি। এটার প্ল্যান কি ভাই, আবার কি এমনি এমনি কি জোনের মধ্যে ভালাই দিবে? তো ভাই ওই কিন্তু দেখছো গাড়ি নিয়ে আবার মানে জোনের মধ্যে যেমন উড়ন্ত অবস্থায় গাড়ি মাঝে মধ্যে জোনে চলে যায় না, ঠিক অমনই হইতে লাগছিল। তো এর সাথে এখন কুস্তাকুস্তি না করি এই জোনটা শেষের দিকে যাইতে থাকুক, অ্যান্ড পরে গিয়ে আমরা হচ্ছে ইয়া করব।
তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমার কাছে এক্সট্রা কিন্তু অরিজিনাল মেডিকিট আছে, আর এগুলা কিন্তু আমরা এখন ফুরাই ফেলতেছি। কারণ ভাই এই অরিজিনাল মেডিকিট যদি আমি লাস্ট জোনে গিয়ে পেঁচাইতে থাকি বা Zone Push করার সময় পেঁচাইতে থাকি তাহলে কিন্তু আমি শিওর মারা খাবো। কারণ ভাই তোমরা কিন্তু জানো এই আপডেটের পর আমাদের জোনে অনেক বেশি এইচপি কাটে, মানে লাস্টের জন্য অনেক বেশি এইচপি কাটে। তো যার কারণে ভাই ওইভাবে কিন্তু অরিজিনাল মেডিকিট নিয়ে আর কি লাস্টে Zone Push করা সম্ভব না। আর যদি করতে যাই তাহলে কিন্তু ভাই লাস্টে গিয়ে সুপার মেডিকিট আগে করা লাগতো একটা থেকে দুইটা, আর এখন করা লাগবে তিনটা থেকে চারটা মারার পরে, তারপরে মানে সুপার মেডিকিট তিনটা থেকে চারটা মারার পরে অরিজিনাল মেডিকিট মারতে হবে, তাইলে হয়তো বা হইলেও হইতে পারে। বাট ভাই আমরা কিন্তু তেমন কোনো রিস্ক নিব না, কারণ ভাই জোনে এমনিতে অনেক বেশি এইচপি কাটে। তো ভাই আমরা কিন্তু সুপার মেডিকিট দিয়ে Booyah করার ট্রাই করবো। তো দেখি ভাই শেষ পর্যন্ত আমরা Booyah করতে পারি কিনা। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমাদের যে কর্নার জোন ছিল এটা আর কি শুরু হয়ে গেছে, আর শুরু হয়ে যাওয়ার পরে এটা কিন্তু শেষের পথে প্রায়, আর একটু পরে কিন্তু ভাই আমরা Zone Push করা শুরু করব। বাট ভাই দেখো এখানে এই প্লেয়ারটা আমার সাথে কি করতেছে। ভাই এই প্লেয়ারটা যাচ্ছে আমার সাথে কুস্তাকুস্তি করার পর আমার গাড়িটা যেন আর কি জোনের মধ্যে চলে যায়। তো ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা আর কি এখানে নাইমা কিন্তু আমার ফায়ার দিতে লাগছিল, আর আমি ওর কিন্তু ভয় দেখানোর ক্ষেত্রে গাড়িটা আর কি ওর দিকে নিতে লাগছিলাম। তো ভাই এখন দেখো এই প্লেয়ারটা দেখো আমার কিন্তু জোনে ফাঁসানোর জন্য কত কিছু করতেছে। ভাই এদিকে আমাদের এইচপি অনেক বেশি কাটতেছে, ভাই আমরা মেডিকিটও করতেছি না। তো এখানে কিন্তু আমরা নাইমার সামনে ওয়াল মারছি, তো ভাই ওই প্লেয়ারটাও কিন্তু নামছে। তো এখানে একটা ওয়াল মারা দিলাম যেন আমার পর রাশ না দেয়। তো ভাই এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু ডিমিটি জ্বালা দিয়ে সুপার মেডিকেট করা শুরু করছি। আর ভাই যে জায়গার মধ্যে আমরা মেডিকেট করতেছি এই জায়গাটা সেভ না, কারণ ভাই ওই প্লেয়ারটা যখন তখন ওয়াল ফাটায় মাইরা দিতে পারে, কিংবা ভাই এখানে কিন্তু গাড়িও রাখা আছে। তো যাই হোক এখানে কিন্তু আমরা গাড়িতে ইন্টার হয়ে গেছিলাম, আবার ইন্টার থেকে সাইডা আর কি নিচে বইছি, কারণ ভাই ওই প্লেয়ারটা কিন্তু জুম করতে লাগছিল। তারপরে এখানে গ্রেনেড মারছে ভাই সাব, দেখো ওই প্লেয়ারটা এলিমেন্ট ভাই গ্রেনেডে মনে হয় মরে গেছে, এটা কোনো কথা ভাই সাব। তো যাই হোক ভাই এখানে কিন্তু আমরা অলরেডি Booyah নিয়ে ফেলছি। তো যাই হোক এখন আমরা ব্যাক করে দিব, আর দেখি ব্যাক করে আমাদের কত প্লাস দেয়। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু ব্যাক করে ফেলছি, আর দেখি আমাদের কত প্লাস দেয়। ভাই এখানে দেখো আমাদের সাতাশ প্লাস দিছে, আর আমরা কিন্তু মাস্টার পাঁচ স্টারে আছি। তো যাই হোক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।